আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম আর আটা দিয়ে মজাদার বিকালের নাস্তা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি দেড় বাটি মতো আটা নিয়েছি। তোমরা এখানে আটার বদলে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আর আটাটা আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মাখিয়ে নেব। পানিটা কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর আটাটা মাখিয়ে নিতে হবে। পানিটা একবারে ঢেলে দিলে আটার ডোটা হয়তো নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে আটার ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এই ডোটার মধ্যে দুই চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আটাটা আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো হবে আটার ডোটা কিন্তু ততটাই নরম আর মসৃণ হবে। এবার আটার এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড় করে কাটলে হবে না, যেরকমভাবে আমরা লুচি তৈরি করি ঠিক সেরকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে এবার লেচিগুলো ভালো করে হাতের সাহায্যে সমান করে নিতে হবে। আমি সমস্ত লেচিগুলো কিন্তু ঠিক এরকমভাবেই সমান করে নিয়েছি। এরপর আবারও কিছুটা সাদা তেল আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর রেডি করা লেচির মধ্যে ওই তেলটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে দেওয়ার পরে আমি লেচিগুলো রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা শুকনো মরিচ আমি তেলের মধ্যে দিয়ে ভেজে ভালো করে তুলে নিচ্ছি। যেহেতু আমি নাস্তাটা বাচ্চাদের জন্য রেডি করছি তাই একটা মরিচ দিয়েছি। তোমরা বেশি ঝাল খেতে চাইলে মরিচের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারো। তারপর এখানে দুই তিনটে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই কুচি করা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুন্তির সাথে আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার খুন্তির সাহায্যে পেঁয়াজটা আমি এক সাইড করে দিয়েছি। তারপর একটা ডিম আমি কড়াইতে ভেঙে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ডিম আর পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ডিম আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দুটো কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর যে শুকনো মরিচটা আমি তেলে ভেজে নিয়েছিলাম সেটা হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিচ্ছি।
সব কিছুকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশে গেলে এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো। তারপর সব কিছুকে একটা বাটির মধ্যে উঠিয়ে নেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর লেচিগুলো কিন্তু আগে থেকে অনেকটা নরম আর সফট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি। তারপর আগে থেকে রেডি করা লেচিগুলো প্রথমে গোল করে আটার মধ্যে এপিট ওপিট করে নিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে। ঠিক আমরা যেরকমভাবে লুচি বেলি ঠিক সেরকমভাবেই বেলে নিতে হবে, কিন্তু লুচির থেকে একটু পাতলা হবে। যত পাতলা হবে নাস্তাগুলো খেতে কিন্তু ততটাই মজা হবে। তো আমার বেলা হয়ে গেছে। এবার আগে থেকে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে দুই চামচ মতো দিয়ে দেবো, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। দুই চামচ দেওয়া হয়ে গেছে। এবার রুটিটার দুই সাইডে আমি ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দুই সাইডে ভাঁজ করে নিতে হবে, তারপর রোলের মতো ফোল্ড করতে হবে। একটু ডিমের যে কোটিংটা আছে সেটা ভালো করে কোট করে একটু হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। তারপর খুব ভালোভাবে রোল করে নিতে হবে। আমি ঠিক এরকমভাবেই সমস্ত রোলগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর এক এক করে রেডি করে রাখা রোলগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হাই হিটে গরম করা যাবে না, তেলটা প্রথমে একটু মিডিয়াম হিটে গরম করে নিতে হবে, তারপর নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। যদি হাই হিটে তেলটা গরম করে নেওয়া হয় তাহলে নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কিন্তু সমস্ত নাস্তাগুলো কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ছেড়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আমার এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এক পিঠ কিন্তু এখনও ভালোভাবে হয়নি, হালকা সেট হয়ে গেছে। তারপর আমি খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। উল্টানোর পরে আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে খুব ভালোভাবে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। নাস্তাগুলো যখন সম্পূর্ণভাবে কালার চলে আসবে তখন খুন্তির সাহায্যে আবারও এপিট ওপিট করে উল্টে নিতে হবে। তাহলেই কিন্তু আমাদের সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথম পৌঁছাতে পারে। আমার নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সমস্ত নাস্তাগুলো তেল থেকে তুলে নিচ্ছি আর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবা, খেতে কিন্তু অনেক মজার হয়।